বিরাট খবর, বছরে 4000 এবং 10,000 টাকা ঢুকবে এই কৃষকদের, নতুনদের নাম তোলা শুরু। অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তাদের জন্য খুবই খুশির খবর। কারণ প্রত্যেকের নাম কিন্তু নতুন করে তোলা হচ্ছে। আপনার নাম তোলা হয়েছে কিনা সেই লিস্ট আপনি কিভাবে চেক করতে পারেন, বা আপনার যে নাম সেটা নথিভুক্ত হয়েছে কিনা, আপনি পরবর্তী কিস্তি পাবেন কিনা, এই যে বছরে 4000 টাকা মিনিমাম এবং ম্যাক্সিমাম 10,000 টাকা এটা আপনার অ্যাকাউন্টে ঢুকবে কিনা, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে krishakbandhu.net। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেখানে ক্লিক করেও আসতে পারেন। দেখুন এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু সম্পর্কিত এখানে আপনারা চাইলে দেখতে পারেন। এখানে নথিভুক্ত কৃষকের তথ্য, এই জায়গাটাতেই কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে পরবর্তী পেজের মধ্যে কিন্তু আপনাদের মানে আইডি কার্ড নাম্বার চাওয়া হবে। আপনি যেটা দিয়ে চেক করতে চান সেই নাম্বারটা কিন্তু চাওয়া হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছি সিলেক্ট অপশনের উপরে ক্লিক করলে ভোটার আইডি কার্ড আপনারা দিতে পারেন, না হলে এখানে আধার কার্ড চাওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হয়েছে, কৃষক বন্ধু আইডি চাওয়া হয়েছে, মোবাইল নাম্বার আর অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো আপনারা যারা দুয়ারে সরকারে জমা করেছিলেন তাদের হয়তো এরকম অ্যাকনোলেজমেন্ট নাম্বার আছে, সেটা দিয়ে আপনারা এখানে চেক করতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারেন। তো যেটা আপনার সুবিধা মনে হয় সেটা দিয়ে আপনি চেক করবেন। তো এখানে আমি চেক করতে চাই আধার কার্ড নাম্বার দিয়ে, সেক্ষেত্রে আমি আধার কার্ডটা সিলেক্ট রাখলাম। সিলেক্ট রাখার পরে এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবো। তো এখানে আধার নাম্বারটা বসিয়ে দিতে হবে। এখানে একটা আমি আধার নাম্বার বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দেওয়ার পরে এই যে I am not a robot এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে যখনই আপনারা ক্লিক করে দেবেন তখনই এখানে আপনার সার্চ অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করলেই পরবর্তী কিন্তু এই যে কৃষকের তথ্য, যে কৃষকের আপনি তথ্য দেখার জন্য আইডি নাম্বার দিয়ে সার্চ করছেন তার কিন্তু তথ্য খুলে যাবে। তো ফটাকসে আমি এখানে একটা আধার নাম্বার দিয়ে সার্চ বাটনের উপরে ক্লিক করছি। তো দেখুন সার্চ বাটনের উপরে ক্লিক করতেই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কৃষক রয়েছে একদম নতুন আবেদন করেছে, এনার কিন্তু একেডি আইডি দিয়ে দেওয়া হয়েছে, কেবি আইডি এখনও দেওয়া হয়নি, আমি হাইট রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন না। এখানে voter card number, Aadhaar number, তারপরে নাম কি রয়েছে সেটা এখানে শো করছে, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম আর কোন ভিলেজ থেকে বিলং করছে সেটাও কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। এবং টোটাল ল্যান্ড যদি আমরা দেখি আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ল্যান্ড কতটা এখানে রয়েছে 0.04। আর এখানে স্ট্যাটাসের ঘরে দেখুন এখানে পেন্ডিং রয়েছে। তো কিছুদিন আগে আপনারা যখন চেক করছিলেন তখন কিন্তু এই পেন্ডিং লেখাটা আসছিল না, তখন কি আসছিল, তখন সার্চ করলে নো রেকর্ড ফাউন্ড এই কথাগুলো কিন্তু আসছিল। অর্থাৎ আপনাদের যে মানে প্রোফাইল সেটা কিন্তু কৃষক বন্ধুতে এন্ট্রি হয়নি, যার জন্য কিন্তু নো রেকর্ড ফাউন্ড এই কথাগুলো আপনাদের আসতেছিল বা এরকম স্ট্যাটাস শো করতেছিল। কিন্তু বর্তমানে যারা দেখছেন এরকম আপনাদের আইডি কার্ড দেওয়ার পরে কিন্তু এরকম শো করছে, তার মানে কি বলুন তো, আপনাদের কিন্তু ডেটা এন্ট্রি হয়ে গেছে বা আপনাদের যে তথ্য সেটা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে আপলোড করে দেওয়া হয়েছে। এই স্ট্যাটাসটা যখন অ্যাপ্রুভাল পাবে তারপরে কিন্তু পরবর্তীতে যখন কিস্তি দেওয়া হবে সেই কিস্তিগুলো কিন্তু আপনারা এখানে পরপর পরপর পাবেন। তো এটা অনেকেই রয়েছে, এমন ব্যক্তি আছে যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে, তারাও চেক করতে পারেন। যারা বিডিও অফিসে গিয়ে কিন্তু ম্যানুয়ালি করেছিলেন, অর্থাৎ দুয়ারে সরকারে জমা দেননি, আপনারা এমনি নর্মালি বিডিও অফিসে যে জমা নেয় সেখানে গিয়ে আপনারা দিয়েছিলেন। তো এই যে এই ব্যক্তি কিন্তু দুয়ারে সরকারে দেয়নি, এই ব্যক্তি বিডিও অফিসে দিয়েছিল। তো স্লিপটা নিয়ে এসে আমার কাছে চেক করে যায় যে মানে অ্যাপ্রুভাল পেলো কিনা। তো দেখলাম এখানে পেন্ডিং রয়েছে। তো আপনারা যারা নতুন করে আবেদন করেছিলেন তারা অবশ্যই একবার এখানে চেক করুন, দেখুন আপনাদেরও কিন্তু স্ট্যাটাস এরকম চলে আসবে। পেন্ডিং আসা মানে এই নয় যে আপনি টাকা পাবেন, আপনাকে একটু ওয়েট করতে হবে, এখানে অ্যাপ্রুভ কিন্তু পেতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে রিজেক্টেড হয়ে যায়, তো রিজেক্টেড কোন কারণে হয় সেটা আপনাকে আবার ঠিক করতে হয়। ম্যাক্সিমাম দেখা যায় অ্যাকাউন্ট ইনভ্যালিড বা অন্যান্য কোনো কারণ থাকতে পারে, সেগুলোর জন্য কিন্তু হয়ে থাকে। তো আপনাদের একটু ওয়েট করতে হবে, দেখতে হবে স্ট্যাটাস কি হচ্ছে। যদি অ্যাপ্রুভ চলে আসে তারপরেই কিন্তু আপনি পরবর্তী মাস থেকে টাকা পেতে শুরু করবেন। পরবর্তী মাস বলতে পরবর্তী কিস্তি যখন দেওয়া হবে। এবার মিনিমাম আপনারা কিন্তু 4000 টাকা পাবেনই। এই যে ব্যক্তিটার এইটুকু জমি রয়েছে তারপরেও কিন্তু 2000 টাকার দুটা কিস্তি বছরে কিন্তু 4000 টাকা পাবে। আর যাদের মোটামুটি 1 একর জমি রয়েছে, অর্থাৎ 3 বিঘার মতো জমি রয়েছে, তারা কিন্তু বছরে 10,000 টাকা পাবে। অর্থাৎ 10,000 টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকবে প্রত্যেক বছর। 5,000 টাকার দুটো কিস্তির মাধ্যমে কিন্তু 10,000 টাকা পাবে, এটা আপনারা সকলেই জানেন। এবার অনেকে আছেন যে দাদা কিভাবে নতুন করে আমরা আবেদন করব। তো আমি আপনাদের জানিয়ে রাখি, আর কয়েকদিন পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে। তো দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু আপনারা এই যে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম সেটা কালেক্ট করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তাছাড়া আপনারা যদি চান যে না আমরা এখনই আবেদন করব, সেক্ষেত্রে আপনারা বিডিও অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। কোনো কোনো বিডিও অফিস কিন্তু বলতে পারে যে না এখন হবে না, দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আমরা জমা করতে চাই। তো সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আমরা দুয়ারে সরকারে একবার জমা করেছি, দুবার জমা করেছি, হয়নি, যার জন্য আমরা সরাসরি বিডিও অফিসে এসেছি, তার জন্যই আমরা আবেদন করতে চাই। এভাবে বলবেন, দেখবেন হয়তো যদি পসিবল হয় তাহলে নিয়ে নেবে, কারণ আমাদের বিডিও অফিস নিচ্ছে তাই আমি আপনাদের বললাম। সব বিডিও অফিস নাও নিতে পারে, যে বলতে পারে যে দুয়ারে সরকার যখন হবে তখনই জমা দিবেন, এমনটা কিন্তু বলতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া কিন্তু আপনারা চাইলে কৃষি দপ্তরে যেতে পারেন, কারণ কৃষি দপ্তরেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ওখানে আবেদন করবে না, কিন্তু ওখানকার যে পাশে সাইবার ক্যাবগুলো থাকবে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করলে ওরা কিন্তু বলতে পারবে যে কখন কখন কিন্তু এই নতুন করে কৃষক বন্ধুর ফর্ম জমা নেওয়া হয় বা যাবতীয় যে আপডেট তারা কিন্তু আপনাদের দিতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।